সালামুন আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ ভালো রেখেছেন। আমি Unani Doctor Khairul Alam বলছি। বন্ধুরা, সুধী আজকে বলবো কিডনি রোগীদের চূড়ান্ত ও সহজ খাদ্য এবং পানীয় সম্পর্কে। আসুন শুরু করা যাক। বন্ধুরা, সুধী সারা পৃথিবীর কিডনি রোগীদের জন্য একটি বিশেষ পরামর্শ, সকল ভয় ভীত কাটিয়ে আপনারা চলার চেষ্টা করুন। শুধুমাত্র পাঁচটি খাবার কিডনি রোগীদের শরীরে বিষক্রিয়া করে: ডাব, নারিকেল, কলা, কামরাঙা, অ্যালোভেরা। এই পাঁচটি খাবার ছাড়া সারা পৃথিবীর কোনো খাবারই কিডনি রোগীদের শরীরে বিষক্রিয়া করে না। কাজেই বুঝতে পেরেছেন যে এই পাঁচটি খাবার এড়িয়ে সারা জীবন চলুন এবং সহজ লাইফস্টাইল শিখুন। তবে যেহেতু কিডনি রোগ মরণ ঘাতক ব্যাধি হিসেবে পরিচিত, তাই উপকারী এবং নির্বাচিত খাবারের ভিতরে আমাদের সীমাবদ্ধ থাকা উচিত, অর্থাৎ কিডনি রোগীদের সীমাবদ্ধ থাকা উচিত। আসুন নির্বাচিত এবং উপকারী খাবারগুলো সম্পর্কে সুস্পষ্ট আলোচনা করি। উপকারী শাক: কলমি, সাঞ্চি, হেলেঞ্চা, আমরুল, বেতো, থানকুনি, এই কয়টি শাক আপনার শরীরে উপকার করবে, বিষ মুক্ত রাখতে সাহায্য করবে। অন্য কোনো শাক আপনি খেলে খেতে পারবেন, তবে এরকম শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করবে না। তাহলে বুঝতেই পেরেছেন যে কয়টি শাকের কথা বললাম, সেই কয়টি শাকের ভিতরেই আমি আপনি আপনার বুদ্ধি খাটিয়ে আপনি বাঁচার জন্য আপনি এই কয়টি শাকের ভিতরে সীমাবদ্ধ থাকুন। এবার আসুন সবজি। সাচিলাউ, পেঁপে, ঝিঙে বা তরি। ঝিঙেকে কোনো কোনো আঞ্চলিক ভাষায় তরি বলা হয়। ধুন্দল বা কদর, এই ধুন্দলকে কোনো কোনো এলাকায় আঞ্চলিকভাবে আঞ্চলিক ভাষায় কদর বলা হয়। এবং ক্যাপসিকাম, এই কয়টি সবজির ভিতরে সীমাবদ্ধ থাকুন। এবার আসুন মাছ। পুঁটি এবং চিংড়ি ব্যতীতে ব্যতীত সকল মাছ খেতে পারবেন। বন্ধুরা, বোঝার চেষ্টা করুন, সিরাম ক্রিয়েটিনাইন তিনের কম থাকলে সর্বোচ্চ সত্তর থেকে আশি গ্রাম মাছ খেতে পারবেন, আর সিরাম সিরাম ক্রিয়েটিনাইন তিনের বেশি থাকলে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম মাছ খেতে পারবেন দৈনিক। এবারে আসুন গোশ। শুধুমাত্র মুরগিই খেতে পারবেন, অন্য কোনো গোশ আপনার শরীরকে সাপোর্ট দিবে না। মুরগিটা আপনার শরীরকে আমিষের চাহিদা পূরণ করবে যেভাবে, ঠিক সেভাবে শরীরকে বিষমুক্ত রাখতেও সহযোগিতা করবে। এবারে আসুন ডিম, কুসুম ছাড়া ডিম সর্বোচ্চ দুটি পর্যন্ত খেতে পারবেন। এবারে আসুন ক্রিম ছাড়া দুধ, অর্থাৎ সরতলা দুধ আপনি দৈনিক একশো মিলি খেতে পারবেন এবং টক দই সর্বোচ্চ একশো গ্রাম পর্যন্ত আপনি খেতে পারবেন। বন্ধুরা, বুঝতেই পেরেছেন আপনার খাবারের তালিকা। সারা পৃথিবীর মানুষ, আমি যে কথাগুলো বললাম এই কথার বাহিরে, এই সবজির বাহিরে কোনো খাবারই আমি বাদ রাখিনি। অর্থাৎ মাছ, গোস, ডিম, দুধ, শাক, সবজি, দই সকল খাবার সম্পর্কে আলোচনা করেছি। আপনার অর্থাৎ আপনার কিডনি রোগ যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন সেই সহায়ক হিসাবে আপনার শরীরকে সহায় করবে এমন খাবার সম্পর্কে আলোচনা করেছি। কাজেই আপনি আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে এই উপকারী খাবারের ভিতরেই থাকুন। আমার কিডনি রোগীরা অন্যান্য এমবিবিএস ডক্টরদের আন্ডারে যে সমস্ত কিডনি রোগী রয়েছে তাদের সাথে চ্যালেঞ্জ করে খাদ্য তালিকা তারা নির্বাচন করে আজও তারা বেঁচে আছে। আপনিও কনফিডেন্টলি এই খাবারের উপরে নির্ভর করতে পারেন। আমি সারা পৃথিবী ঘেটে নির্ভরযোগ্য কথা বলেছি মানব কল্যাণে সারা পৃথিবীর কিডনি রোগীদের জন্য। আজ এ পর্যন্তই। বিবেকতাড়িত হয়ে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, একে অপরকে সহযোগিতা করুন। কিডনি রোগীদের বাঁচার ব্যাপারে সবাই সবাইকে সহযোগিতা সহযোগিতা করুন। সালামুন আলাইকুম বিমা সাবারতুম।